বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে।
সুপ্রভাত বন্ধুরা, ওয়ার্কআউট করুন সকালবেলা। জিম যদি সামনে না থাকে, আপনি রাস্তায় হাঁটুন 45 মিনিট, আপনার জন্য আপনি নিজে বাঁচুন। তো যাই হোক, সকালটা শুরু করলাম। আমি Wonderin Sukla, পশ্চিমবাংলা থেকে, পশ্চিম মেদিনীপুর খড়গপুর থেকে। তো সকালবেলা জিম থেকে এসে হেলদি ফুড খাওয়া আর ড্রাই ফ্রুট খাওয়া প্রচণ্ড পছন্দ করি। বাজার করে নিয়ে এসেছি রান্না করে, কারণ যেহেতু বর ওপেন লাইনে জব করে, তা আমাকে অনেকটা টাইম দিতে পারে না। একদিকে করে নিচ্ছি চিলি চিকেন, একদিকে পমফ্রেট মাছ। নিজেকে বিজি রাখুন, তাহলে আর কিছু মাথায় আসবে না। আমি কিন্তু এইভাবেই বাঁচতে শিখে গিয়েছি। তো রান্না করছি চুপচাপ, যে ওরা কখন আসবে তারপরে আমি খাবো।
আমি গাড়ি কেনার অনেক দিনই হয়ে গেছে, এখনও আমার কাগজপত্রগুলো সুস্থভাবে আসেনি, তাই জন্য এখন সব কাগজপত্রগুলো আমার নামে আসছে সেইগুলো। আর দুপুর হয়েছে আর গাছ লাগানো শুরু হয়ে গেছে, সিজন এসে যাচ্ছে তাই না? তাই গাছগুলো আমি লাগিয়ে নেব। অনেক গাছ কিনেছি আমি লাগানোর জন্য। চন্দ্রমল্লিকা, বিশেষ করে আঙুর গাছ, চন্দ্রমল্লিকা, এই সময় কিন্তু প্রচণ্ড গাছ লাগালে প্রচণ্ড ভালো বড় হয়। এই রোদটা একটা খুব ভালো, যদি আপনি একটু ছায়া লাগিয়ে এইভাবে গাছগুলো 9 ইঞ্চি টবে লাগিয়ে নিতে পারেন, খুব ভালো কিন্তু হয়। এখন কিন্তু বাড়ির সামনে মাছবালাও চলে আসে, বেশ ভালোই হয়েছে জানেন তো। আমার অনেক অসুবিধা হতো আগে, তো মাছ কিনে নিচ্ছিলাম পরের দিনের জন্য। এক আকাশ মেঘ বা মুখ ভার আকাশের, শুধু ভাবি কি হে ভগবান পুজোটা কী করে দেখব, সেটার চিন্তা কিন্তু খুব করি। বৃষ্টিটা কিন্তু খুব ভালো লাগে আমার।
এই কাকগুলো আসে, এদেরকে খুব ভালোবাসি। কুকুর রয়েছে আমার বাড়িতে অনেক, খুব ভালোবাসি। আমি এত ভালোবেসেছি লোককে না, আর বাঁশের ঝাড় পুরো বাড়িতে বাঁশ গাছে আমার ভর্তি হয়ে গেছে। তাই জন্য কুকুর বিড়াল এদেরকে ভালোবাসাই আমার ভালো লাগে। বহুদিন পর আজ বাপের বাড়ি গিয়েছিলাম, বোনের সাথে বেরিয়েছিলাম যে ওকে খাওয়াবো বলে। তো ফল খান প্রচুর পরিমাণে, বাজারে ফল দেখে বাড়ি আসবেন না, অল্প অল্প কিনে নিয়ে আসবেন। আমিও কিনে নিয়ে আসি, আমিও খুব একটা বড় লোক নই, তাও চেষ্টা করি প্রত্যেক দিন ফল খেতে। এরকমভাবে মেঘ, তার মধ্যেই জুনুন। দাস আমায় জিজ্ঞেস করছে এরকম যে বাজারে যাবে তুমি, তোমার ভয় লাগছে না? আমি বলি অনেক দিন আমার বোনের সাথে দেখা হয় না, আমি বাপের বাড়ি যাই না, মাস পার হয়ে যায়। যাই হোক, ব্লিঙ্কিট থেকে জিনিসগুলো এসেছিলো, তারপরে সেগুলো রেখে দিয়ে বেরিয়ে গেছিলাম বোনের সাথে। বোনের সাথে যাওয়া মানে কিছু না কিছু খাওয়া, এখন তো খাওয়া সবই বারণ আমার বাইরে, তো প্রচণ্ড কষ্টের মধ্যেই আছি, তাও নিজেকে ভালো রেখেছি।
তো ভালো রাখতে হবে। হতেই পারে মানুষের অসুখ বিসুখ, সেটাকে কোনো ব্যাপার নয়। হ্যাঁ, সাবধানে চলবেন, আশপাশ ভেবেচিন্তে চলবেন। আমি এগুলো খুব চিনি। স্পেন্সার গেছিলাম, অর্গ্যানিক জিনিসপত্র আমি খুব ভালো খাই। স্ট্যান্ডার্ড জিনিস অল্প খাবেন, ভালো খাবেন। স্ট্যান্ডার্ড জুতো জামা আমি পরি না, হয়তো ব্র্যান্ডেড, কিন্তু আমি খাবার দাবারগুলো আমার বাড়িতে খুব হাইজেনিক মেনটেন করে চলি আমি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। যারা দূর দূর থেকে দেখেন তাদের জন্য আমার অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা রইল। সামনে দুর্গাপূজা আসছে, সাবধানে থাকবেন, ঘরে অশান্তি বিবাদ এড়িয়ে চলুন এবং সুস্থভাবে স্বাভাবিকভাবে নিজের লাইফস্টাইলটা মেনটেন করে চলুন। ধন্যবাদ আপনাদের সবাইকে, শুভরাত্রি।